নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। ডিম এবং পালং শাক আমরা অনেক অনেক রকমভাবে খেয়েছি। তো ডিম দিয়ে একটা পালং শাকের রেসিপি আমি শেয়ার করবো এরকম দেখুন। তা তার জন্য কী লাগছে চলুন দেখে নিই। তো আমি এখানে ডাঁটিগুলো কেটে বাদ দিয়ে পালং শাকের পাতাগুলো এইভাবে নিয়ে নিয়েছি দেখুন। আর এটা এখন আমি একটা গরম জল বসিয়ে দিয়েছি একটা গামলাতে। তো এই গরম জলের মধ্যে দিয়ে জাস্ট একটু ভাপিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়, তাই আমি এরকমভাবে পালং শাকগুলো জাস্ট একটু সিদ্ধ করে নিচ্ছি। ততক্ষণ এদিকে আমি একটা মশলা রেডি করব। তো একটা মিক্সির মধ্যে একটা টমেটো, ছোটো টমেটো, একটু আদা আর একটু রসুন দিয়ে এটা পেস্ট করে নেব। আমি কয়েকটা এখানে অল্প পরিমাণে দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি দেখুন। পেস্টটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমার শাকটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো শাকটা আমি এখন তুলে নিচ্ছি দেখুন। জাস্ট একটু এরকম নরম হয়ে গেলে আপনারা তুলে নেবেন। তুলে এটা কিন্তু ঠান্ডা জলের মধ্যে আবার দিয়ে দেবেন, দিলে কিন্তু কালারটা ঠিক থাকে। ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলে কালারটা ঠিক থাকে, পাতার যে সবুজ কালারটা কিন্তু ঠিক থাকবে। জাস্ট দিয়েই তুলে নেবেন। দিয়ে জলটা ভালো করে চিপে আমি এটাকে তুলে নিচ্ছি। নিয়ে জলটা জাস্ট চিপে নেব একটু, যাতে জল না থাকে। এইভাবে কিন্তু ঠান্ডা জলে দিয়ে আপনারা তুলে নেবেন। নিয়ে আমি এটা এখন একটা মিক্সির মধ্যে দিয়ে দেবো, দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো মিক্সির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি একটা পেস্ট বানাবো। তো এর মধ্যে দেবো কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো একটু ঝালের জন্য, আর দিয়ে দেবো একটু ধনে পাতা। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা একদম রেডি হয়ে গেছে। পেস্টটা আমি বানিয়ে নিলাম। একদম এরকম মিহি করে পেস্টটা কিন্তু বানিয়ে নিতে হবে। তা চলুন আরও কী কী লাগছে দেখাই। এখানে আমি 4টে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তো ডিমগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে জাস্ট কেটে নিচ্ছি দেখুন, এইভাবে ডিমগুলো কেটে নিচ্ছি। আপনারা গোটা ডিমও দিতে পারেন, কিন্তু গোটা ডিম দিলে বেশ টেস্টটা ঠিক আসে না। কেটে এইভাবে নিলাম। তো ডিমগুলো এইভাবে কেটে নিলাম। এখানে নেওয়ার পরে আরও একটা আমি এখানে একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে আমি এখন দেব একটুখানি কর্নফ্লাওয়ার, এক চামচের কম। এই দেখুন কতটুকু করে দিচ্ছি, আর একটুখানি দেব। তো একটুখানি কর্নফ্লাওয়ার দিলাম, আর দিয়ে দেবো জাস্ট একটু লবণ, একদম অল্প করে একটু লবণ দিলাম। দেবো একটু হলুদ, একদম অল্প অল্প, আর একটু দেবো রেড চিলি পাউডার। দিয়ে এর মধ্যে দেবো আমি এখন একটা ডিম ভেঙে নেব। দেখুন একটা ডিম ভেঙে এটার মধ্যে দিয়ে দিলাম। একটা ডিম ভেঙে নিলাম, নিয়ে এটা ভালো করে একদম ফাটিয়ে নেব এটা ভালো করে ডিমটাকে। এই কর্নফ্লাওয়ার আর এই যে মশলাটা দিলাম এটার মধ্যে এরকমভাবে ভালো করে ফাটিয়ে নিলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে, সব মশলাগুলো ডিমের মধ্যে ভালো করে লেগে গেছে। তো এখন এটা কি করব, এটার মধ্যে যে ডিমগুলো কেটে রেখেছিলাম ডিমগুলো এইরকমভাবে কোট করে নেব আমি, যাতে কুসুমটা না বেরিয়ে যায়। যখন আপনারা তেলে ভাজবেন বা এই পালং শাকের মধ্যে আপনারা দেবেন ডিমটা, তাহলে ডিমটা আর এই ডিমের কুসুমগুলো আর বেরিয়ে যাবে না, একদম ঠিকঠাক থাকবে। এইভাবে আমি কিন্তু ডিমগুলো সব কোট করে নেব। চলুন এখন ভেজে নিই এইভাবে। তো আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, তেলও অলরেডি দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। তো এই দেখুন ডিমগুলো কোট করে নিয়েছি। কোট করা ডিমগুলো আমি এখন এই গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তাহলে আর যখন আমি রান্না করব কুসুমগুলো আর কিন্তু বেরিয়ে যাবে না। এইভাবে আপনারা একবার রান্না করে দেখতে পারেন। পালং শাকের মধ্যে ডিম দিয়ে এগ পালং খেতে কিন্তু খুবই দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে রুটির সাথে ফাটাফাটি লাগে। দেখুন এইভাবে আমি দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন কুসুমগুলো কিন্তু একদম ঠিকই আছে। আর এইভাবে রান্না করলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেশি হয় বন্ধুরা। ডিমের যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু আরও বেশি পাওয়া যায়, আর গোটা ডিম রান্না করলে সেটা কিন্তু পাওয়া যায় না। দেখুন এইভাবে আমি কিন্তু ভেজে সবগুলো তুলে নিচ্ছি এখন। দেখুন একদম সলিড গোটা গোটা আছে, দেখুন একদম কুসুম একটাও বেরোয়নি। তা চলুন আবার কড়ার মধ্যে আমি দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে জাস্ট একটু এরকম ভেজে নেবো যাতে একটা দারুণ গন্ধ ছাড়ে। যখন গন্ধ ছাড়বে তখন পেস্ট করে রাখা আদা, রসুন আর টমেটো দিয়ে পেস্ট করে রেখেছিলাম। আমি এর মধ্যে দুটো তিনটে কাজুও দিয়েছিলাম বন্ধুরা, কাজুটা কোনো কারণে স্কিপ হয়ে গেছিলো, তো কাজুও আপনারা দেবেন। দিয়ে আমি পেস্টটা রেডি করেছিলাম সেটা দিলাম, যে বেশ কিছুক্ষণ নাড়ার পরে দেবেন, যখন একদম তেল ছাড়বে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব। দেখুন মশলাটা একদম রেডি, তেল ছেড়ে দিয়েছে। আমি দেব ওই 3 চামচের মতন টক দই, ফেটিয়ে রাখা টক দই আমি এখানে দিয়ে দিলাম, অ্যাড করলাম। টক দইটা দিয়ে আবারও ভালো করে এইভাবে কষিয়ে নেব। দেখুন এইভাবে কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেবো স্বাদ মতন লবণ, দেবো হলুদ, দেবো রেড চিলি পাউডার, দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম একটু তড়কা মশলা, লাস্টের তড়কা মশলা দিলাম, দিয়ে ভালো করে এইভাবে আমি কিন্তু এইভাবে মশলাটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পেস্ট করে রাখা পালং পাতা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে নেড়ে নেবো। যখন দেখবেন কালারটা চেঞ্জ হবে তখন ডিমগুলো দিয়ে আবারও ভালো করে এর সাথে ফ্রাই করতে হবে। আমি কিন্তু তেল অল্প দিয়েছি, তেল যদি বেশি দিতেন তাহলে এটা ওপর দিয়ে তেল ছাড়তো। আমি তেলটা একদম কম দিয়েছি, আমি তেল কম খাই তাই তেল কম দিয়েছি। আপনারা তেল চাইলে বেশি দিতে পারেন। আর এরকম একটু ওপর দিকে একটু চিনি দেবেন, আমার চিনিটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। চিনি দিয়ে আর ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এগ পালংয়ের রেসিপি। একদম দেখুন রেডি। তো কেমন লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।